পৃথিবীকে সময়ের পরিমাপ করা হয় চব্বিশ ঘন্টা একদিন হিসাবে, বারো ঘন্টা দিন এবং বারো ঘন্টা রাত। তবে আমাদের এই পৃথিবীতে একশো পঁচানব্বইটি এমন দেশ রয়েছে যেখানে রাত এবং দিন প্রাকৃতিক স্বাভাবিক নিয়মেই হয়ে থাকে। কিন্তু জানলে অবাক হবেন, পৃথিবীতে এমনও কিছু দেশ রয়েছে যেখানে এক নাগাড়ে ছয় মাস দিন এবং এক নাগাড়ে ছয় মাস রাত্রি হয়ে থাকে। মানে কয়েক মাস সূর্যকে সেখানে দেখাই যায় না, আবার কয়েক মাস সূর্যকে সব সময় দেখা যায়। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু দেশ সম্পর্কে জানবো, আর ভিডিও শেষে জানতে পারবো ঠিক এর পেছনে কি কারণ রয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা প্রথম যে দেশটি সম্পর্কে জানতে চলেছি সেটি হলো আলাস্কা। আলাস্কা হচ্ছে আমেরিকার সব থেকে বড় রাজ্যের মধ্যে একটি। কিন্তু আলাস্কা সর্বপ্রথম আমেরিকা ছিল না, এটি ছিল রাশিয়ার একটি অংশ, যেটি রাশিয়া খুব কম মূল্যে আমেরিকার কাছে বিক্রি করে দেয়। আলাস্কা আমাদের পৃথিবীর এমন একটি সুন্দর স্থান যেটি সবসময় বরফে ঢাকা থাকে, তাই এটিকে বরফের রাজ্য বলা হয়ে থাকে। এখানে মে মাস থেকে জুন মাস পর্যন্ত সূর্য সম্পূর্ণভাবে ডোবে না, অর্থাৎ অল্প কিছু সময়ের জন্য রাত হলেও সম্পূর্ণ অন্ধকার হয় না। পৃথিবীর এই অংশে রাত হয় সাড়ে বারোটার দিকে কিছুটা সময়ের জন্য সূর্য অস্ত যায়, কিন্তু ঠিক তার পঞ্চাশ মিনিট পরেই আবার সূর্য উদয় হয়। অর্থাৎ এই দেশে মাত্র পঞ্চাশ মিনিটের জন্য রাত্রি হয়ে থাকে। এরপর দ্বিতীয়ত আমরা জানবো আইসল্যান্ড সম্পর্কে। আইসল্যান্ড ইউরোপের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত ছোট্ট একটি দেশ। ইউরোপের সবথেকে কম জনবসতিপূর্ণ দেশ এটি। এখানে পনেরোই মে থেকে জুলাই শেষ পর্যন্ত সূর্য একেবারেই ডোবে না। প্রাকৃতিক এই আশ্চর্য রূপকে দেখার জন্য পৃথিবীর বিভিন্ন স্থান থেকে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে আসে। অর্থাৎ এই দেশে টানা আড়াই মাস সূর্যকে দেখা যায়, মানে এই দেশে টানা আড়াই মাস কোনো রাত্রি হয় না। এরপর তিন নম্বর হলো ফিনল্যান্ড। ফিনল্যান্ড এমন একটি দেশ যেখানে হ্রদে ভরপুর। এটাকে হ্রদের দেশও বলা হয়ে থাকে। গরমের দিনে ঘোরার জন্য এই দেশটিকে সবথেকে আদর্শ দেশ বলে মনে করা হয়, আর এই কারণেই প্রতি বছর গরমের দিনে এখানে প্রচুর পর্যটক আসে। গরমের সময় এই দেশটিতে টানা তিয়াত্তর দিন পর্যন্ত সূর্যের আলো দেখা যায়। যেই সময়টাতে রাত থাকার কথা সেই সময়টাতেও সূর্যের আলো ঝলমল করে। দীর্ঘ সময় দিনের আলো থাকার কারণে গরমকালে এখানকার মানুষেরা অল্প ঘুমিয়েই কাটিয়ে দেয় এবং শীতকালে বেশিরভাগ সময়টাই তারা ঘুমিয়ে কাটায়। এরপর চার নম্বর হলো কানাডা। কানাডা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় দেশগুলোর একটি।
এই দেশটি সম্পূর্ণভাবে বরফে ঢাকা। এই দেশটিতে দিন এবং রাতের একটি বিচিত্র সংমিশ্রণ দেখা যায়। কিন্তু কানাডার কিছু অংশে, যেমন উত্তর পশ্চিম অঞ্চলে, গরমের সময় একটানা একান্ন দিন পর্যন্ত সূর্য চব্বিশ ঘন্টাই আলো দেয়। ব্যাপারটা খুবই অস্বাভাবিক মনে হলেও দর্শনার্থীরা এই সময়টাতেই কানাডার ওই সমস্ত জায়গাগুলিতে বেড়াতে যায়। এরপর পাঁচ নম্বরে জানাবো নরওয়ে সম্পর্কে। নরওয়ে হচ্ছে পৃথিবীর সবথেকে সুন্দর দেশগুলির মধ্যে অন্যতম, যেটাকে মধ্যরাতের দেশও বলা হয়ে থাকে। কারণ এই দেশটি আর্থিক সার্কেলের মধ্যে থাকার কারণে এখানে দিন রাত্রি অস্বাভাবিক নিয়ম লক্ষ্য করা যায়। এখানে মে মাস থেকে শুরু করে জুলাই মাসের শেষ পর্যন্ত টানা নব্বই দিন এই অঞ্চলে সূর্য ডোবে না। এই সময় প্রতিদিন কুড়ি ঘন্টা এদেশের সব স্থানেই ঝলমলে সূর্যের আলো দেখা যায়। বাকি সময়টা আলোর তেজ কমে গেলেও আকাশে সূর্যকে ঠিকই দেখা যায়। এই একই ধরনের আবহাওয়া ক্রমাগত নব্বই দিন পর্যন্ত চলতে থাকে। নাম্বার ছয় হলো সুইডেন। এই দেশ অন্যান্য দেশের তুলনায় বেশ উষ্ণ। সুইডেন একটানা ছয় মাস পর্যন্ত সূর্যের আলো লক্ষ্য করা যায়। মাঝরাতে একটু নিচের দিকে নামলেও ভোর চারটে না বাজতে বাজতে সূর্যের ঝলমলে আলো দেখা যায়। এখানে ছয় মাস রাত হিসেবে ধরা হয় আর ছয় মাস দিন। আপনারা হয়তো ভাবছেন, আমি যেই দেশগুলোকে নিয়ে আলোচনা করলাম এই দেশগুলি দিন রাত্রি স্বাভাবিক নিয়মে হয় না কেন? এবার আমি আপনাদের এর পেছনে থাকা বিজ্ঞানসম্মত কারণগুলি জানাবো। আমাদের পৃথিবীর আকৃতি কিছুটা এইরকম, অর্থাৎ গোলাকার, যে নিজের কক্ষপথে ঘুরতে থাকে। আর গোলাকার হওয়ার কারণে পৃথিবীর যেই পাশটা সূর্যের দিকে থাকে সেই অংশ দিন এবং যেই পাশটা সূর্যের বিপরীতে থাকে সেই অংশ রাত হয়। ফলে পৃথিবীর যত দেশ রয়েছে সব জায়গাতেই বারো ঘন্টা দিন এবং বারো ঘন্টা রাত্রি থাকে। কিন্তু পৃথিবী তার কক্ষপথে কিছুটা হেলে আছে, যার ফলে এই অংশগুলিতে অনেক দিন সূর্যের আলো থাকে। আবার পৃথিবী যখন সূর্যের বিপরীত দিকে চলে যায় তখন সেই অঞ্চলগুলিতেই আবার একটানা কয়েক মাস পর্যন্ত রাত হয়ে থাকে। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নিয়মিত আরো এই ধরনের রহস্য, রোমাঞ্চ আর অজানা তথ্যযুক্ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততদিন ভালো থাকবেন।